একটা আলোচনা করব, বিরক্ত হবেন?
জি না।
এটা আমি যেহেতু সামনে মহরমের দশ তারিখ, আমার কাছে অলরেডি আমার অনেক ভালোবাসার মানুষরা আমার কাছে অনেকেই দোয়া চেয়েছে। কি চেয়েছে?
দোয়া।
এবং মহরমের দশ তারিখে আমি প্রোগ্রাম করি, বিশেষ করে প্রোগ্রামে আমার সাথে অনেকেই আপনার মানে কি জানি বলে আমার সাথে যুক্ত হওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন। আমার কথা হলো যে টাকা দিয়ে যুক্ত থাকতে হবে বিষয়টা এমনটি নয়, প্রেম দিয়েও কি করা যায়, যুক্ত থাকা যায়।
নয়, যুক্ত থাকা যায়
আমি দিতে পারবো না, সমস্যা নাই। আমাদের হুজুর কি করতেছে, আসর উপলক্ষে একটা প্রোগ্রাম করতেছে, আমরা সবাই সম্মিলিতভাবে অ্যাটেন্ড করব। এটাও কিন্তু একটা অনেক বড় একটা নেয়ামতের বিষয়, এটাও কিন্তু ইমানি চেতনার একটা বিষয়, ঠিক না ঠিক?
বিষয়। ঠিক।
ইরাকের রায় শহরের বাদশা মহরমের দশ তারিখে আমাদের কাছে অনেক সাহায্যকারী আসলে আমরা ফিরাই দেই না, আমাদের মাঝে আমরা বিরক্ত বোধ করি, আছে না নাই?
আছে।
ইরাকের রায় শহরের বাদশার কাছে এক ভিক্ষুক এসে হাত পাতলো মহরমের দশ তারিখে। উনি তাকে অত্যন্ত নিষ্ঠুরভাবে তাড়াইয়া দিল। তাড়াইয়া দেওয়ার পরে সাহায্য যিনি প্রার্থনা করতেছেন, সাহায্য যিনি চেয়েছেন, ওনার মনের মধ্যে একটু কষ্ট লাগলো, ওনার মনের মধ্যে কষ্ট লাগলো। এই দৃশ্যটা দেখতে পেয়েছে একজন খ্রিস্টান। কে দেখেছে?
খ্রিস্টান।
একজন খ্রিস্টান এই দৃশ্যটা দেখলো। খ্রিস্টান দেখে দেখে তাকে ইশারা করলো, সে তার কাছে গেল, ইচ্ছে মতো তাকে দান করে দিল।
সুবহান
দিন শেষ হয়ে গেল, রাত্র যখন ফুরিয়ে গেল, এবার ওই ইরাকের রায় শহরের বাদশা তিনি গভীর রজনীতে স্বপ্ন দেখলেন, এত সুন্দর আশ্চর্যজনক বালাখানা দেখা যায়, তার মানে তিনি জান্নাতের গেইটে।
সুবহানাল্লাহ।
তিনি স্বপ্নে দেখে তিনি অত্যন্ত সুন্দর যেটা দেখেছে এটা হলো জান্নাত। তিনি দেখতে পাইলেন ওই যে জান্নাত, কিন্তু প্রবেশ করতে চায়, প্রবেশ করার কোনো সুযোগ নাই। এবার ওনাকে জানিয়ে দেওয়া হলো, এই যে তুমি যেটার সামনে দাঁড়িয়ে আছো এটা হলো জান্নাত, এটা তোমার জন্যই বরাদ্দ ছিল। আহারে বাদশা, তোমার মধ্যে কত অহংকার ছিল, তোমার মধ্যে কত আত্মগরিমা ছিল, এই বা এই জান্নাতটা তোমার জন্য বরাদ্দ ছিল, কিন্তু তুমি ওই ভিক্ষুককে নির্মমভাবে তাড়িয়ে দিয়েছো। আমার আল্লাহ রাগ হয়ে গেল। ঠিক এই মুহূর্তে একজন খ্রিস্টান তাকে দান করলো, এই জান্নাত ওই খ্রিস্টানের জন্য বরাদ্দ হয়ে গেল। এবার কি করলেন ওই ইরাকের রায় শহরের বাদশা সেই ঘটনা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি কি করবে চিন্তা করে খুঁজে পায় না। এবার এমন করতে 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 সকাল যখন হলো, এক লক্ষ দেরহাম নিয়ে, কয় লক্ষ?
এক লক্ষ, এক লক্ষ।
আর জোরে। এখন আমাদের মধ্যে এমন মুসলমান আছে না নাই, আগে বিশ্বাস করে না, কিন্তু পরে যখন রেজাল্ট দেখে তাকে কিন্তু হাতছাড়াও করতে চায় না।
ঠিক,
আমরা বাঙালি কিন্তু এরকম, বিশেষ করে এই যুগের মানুষ। আগে তারা খবর তো কইতে পারতাম না, কারণ আগে তো আমি আইছি না, ঠিক না ঠিক?
ঠিক।
এবার কি করলেন, এক লক্ষ দেরহাম নিয়ে ওই খ্রিস্টানের বাড়ি চলে গেলেন। তোমাকে আমি তোমাকে আমি এক লক্ষ দেরহাম দিব, গতকালকে দানের বিনিময়ে তোমাকে আল্লাহ যেই বাজেট দিয়েছে সেই বাজেটটা তুমি আমার নামে কি করে দিবা, লিখে দিবা, আমাকে দিয়ে দিবা।
লিখে দিবা।
এবার ওই খ্রিস্টান ডেকে ডেকে বলতেছে, হায় রে বাদশা, তুমি কি মনে করেছো তুমি চালাক? এই স্বপ্ন তো আমিও দেখেছি। তুমি এক লক্ষ দেরহাম নয়, গোটা পৃথিবী যদি তুমি আমার হাতে তুলে দাও, আমি ওই জান্নাতের একটা চৌকাঠও তোমার কাছে বিক্রি করব না। তুমি সাক্ষী থাকো, আমি তোমার সামনে মধুর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। মহরমের দশ তারিখ এত বড় নিয়ামত। আমি অনেক তথ্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জোগাড় করার তৌফিক দিয়েছে, কিন্তু এটা তো স্টেজ প্রোগ্রাম না, এটা আমাদের মাদ্রাসার একটা প্রোগ্রাম, ছোটখাটো একটা প্রোগ্রাম। যদিও উপস্থিতি ছোট, কিন্তু আমি এটাকে কখনোই ছোট করে দেখি এটা আমি মনে করি এটা আমার একটা পুঁজি হয়ে গেল।
না,
কি হয়ে গেল? আপনাদেরও একটা কি হয়ে গেল? পুঁজি হয়ে গেল। পুঁজি ছাড়া কিন্তু রুজি করা যায় না, যায়?
যায় না।
আপনি পুঁজি ছাড়া কিন্তু ওপারে কিন্তু কোনো কিছু চাইতে পারবেন না।
ঠিক,
কি কোনো কিছু চাইতে হলে কি আগে বিনিয়োগ করতে হয় না?
অবশ্যই।
এটা কিন্তু আমরা বিনিয়োগ করলাম আজকে। কি করলাম?
বিনিয়োগ, বিনিয়োগ,
কি করলাম? এই মহররম মাসের দশ তারিখের দানের ফজিলত দেখে, কি দেখে?
দানের ফজিলত,
দানের ফজিলত দেখে খ্রিস্টান পর্যন্ত কি হয়ে গেল?
জান্নাত,
মুসলমান হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, এখানে সবচেয়ে বড় সেন্সিটিভ একটা বিষয় হলো, এটা কিন্তু আমাদের আরবি বছর শুরু।
মুহররম, আরবি,
মহরম দিয়ে কি শুরু? বাংলা শুরু বৈশাখ দিয়ে। আপনারা দেখেন আমাদের দেশের মুসলমান কতটা নির্লজ্জ, কতটা বেহায়া। বৈশাখ যখন আসে পান্তা ইলিশ নিয়ে বটতলিতে যায়, যায় কি যায় না? আরো জোরে বলেন।
যায় যায়, না, নাই,
কিন্তু ওটা কি জায়েজ? ওটা জায়েজ না। এটাতে এটা বলে না জায়েজ বললেন কেন হুজুর? না জায়েজ বলছি, বৈশাখের তো দোষ নাই, বৈশাখকে ব্যবহার করে যে নোংরামি হয় এজন্য সেটা আমাদের জন্য কি হয়ে গেল?
না, নাজায়েজ।
না জায়েজ হয়ে গেল। আমাদের ইংরেজি বর্ষ শুরু হয় কি জানুয়ারি দিয়ে। কি দিয়ে?
জানুয়ারি, জানুয়ারি, মুহররম,
আরো জোরে। আরবি শুরু হয় কি দিয়ে? মহররম দিয়ে। কিন্তু মহরমের খবর আমাদের কিন্তু আমরা মুসলমান।
নাই,
কি এই মুসলমানের মুসলমানিত্ব দিয়ে কি সফলতার ধার প্রান্তে যাওয়া যাবে?
মুসলমান, জেনা
যাবে না। সম্মানিত উপস্থিতি, একটি বছর যে চলে গেল, কি হয়ে গেল?
চলে গেছে,
আপনার জীবন থেকে কিন্তু তিনশো পঁয়ষট্টিটি দিন চলে গেছে। আপনার ওপারে গিয়ে হিসাব করার আগে আপনার এপারেই হিসাব করা উচিত। কি করা উচিত?
হিসাব করা উচিত,
ওখানে গিয়ে হিসাব করার আগে আপনাকে আমাকে এখানেই হিসাব করা উচিত।
উচিত।
একটি বছর কিন্তু আপনার জীবন থেকে পার হয়ে গেল, মাইনাস হয়ে গেল। আপনি আমি কি করতে পেরেছি সেই দিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। এই জন্য আমরা পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করব। একটা হলো কি জানেন? মৃত্যুবরণ করার আগে আমরা আমাদের জীবনকে মূল্যায়ন করব।
অসুস্থ হওয়ার পূর্বে আমরা আমাদের সুস্থতাকে মূল্যায়ন করব। আমরা ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরকে মূল্যায়ন করব। কথা কি বুঝতে পারছেন?
জি।
আমরা অবসর,
সময়কে মূল্যায়ন,
আমরা ব্যস্ত হয়ে যাওয়ার আগে, ব্যস্ততায় ঢোকার আগে আমরা কি করব?
অবসর সময়
অবসর সময়, ফ্রি টাইমটাকে আমরা মূল্যায়ন করব, কাজে লাগাবো। ঠিক না ভাই ঠিক?
ঠিক।
আরো জোরে বলেন। এই কাজগুলোকে আমাদের করা দরকার কিনা? সম্পত্তি যার আছে, অর্থ যার আছে, সেটা ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু আমাকে কাজে লাগাতে হবে।
লাগাতে হবে।
আমি অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাতে হবে।
অবশ্যই।
কথা কি বুঝতে পারছেন আমার?
জি।
হ্যাঁ, মরার আগে কাকে?
জি।
জীবনকে, হায়াতকে।
হায়াতকে
আপনি মরে গেলে তো কিছু করতে পারবেন না, সব বন্ধ হয়ে যাবে। এই জন্য জীবন থাকতে আপনাকে আমাকে সব করতে হবে।
করতে হবে।
ঠিক না ভাই ঠিক?
ঠিক।
আরো জোরে।
ঠিক।
তাহলে আমরা অসুস্থ হয়ে যাওয়ার আগেই সুস্থ সময়কে কাজে আমরা ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়কে কাজে লাগাতে হবে।
লাগাতে হবে, লাগাতে হবে।
ঠিক না ভাই ঠিক?
ঠিক।
সম্পত্তি আমাদের শেষ হয়ে যাওয়ার আগেই এই সম্পত্তিকে আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে আমাদেরকে খরচ করতে হবে।
করতে হবে।
এগুলো হলো বুদ্ধিমান, সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন যারা, বিবেকবান মানুষ যারা, তাদের কর্ম হলো এই কর্ম। ঠিক না ভাই ঠিক?
ঠিক।
আমাদেরকে এগুলো মনে রেখে চলতে হবে, আমাদেরকে এগুলো মাথায় রেখে চলতে হবে। আমার অনেক আলোচনা, আমার অনেক আলোচনা আসবে অনলাইনে, ধারাবাহিকভাবে প্রোগ্রাম করব, আমি অনেক আলোচনা আসবে, বিভিন্ন তথ্য আমি আশুর উপলক্ষে, কারবালা উপলক্ষে আপনাদেরকে দিব। অনলাইনে চোখ রাখবেন, চোখ রাখলেই নতুন নতুন তথ্য পাবেন। তবে এই বছর এবছর আমি গত বাইশ তারিখে একটা প্রোগ্রাম করে আসছি, বিশাল প্রোগ্রাম। এটা অনলাইনে যারা লাইভে ছিল তারা দেখেছে। ওখানে যাওয়ার পরে তারা আমার জীবনেও এই বিষয় কেউ দেয় নাই, আমাকে তারা বিষয় দিয়েছিল, হুজুর একষট্টি হিজরির পরের ইতিহাস বলেন। একষট্টি হিজরির পরের ইতিহাস বললে তো ইয়াজিদ বাহিনী তার পুরো ঘটনা বলতে হবে। পরে আমি সেই বিষয়টার উপরে মুক্তাসারভাবে আলোচনা করছি। তা আমার খেয়াল আছে, আমি এই আশুরার যে বাকি প্রোগ্রামগুলো আছে, আমার পুরো মহররম মাসটাতেই ফাঁকে ফাঁকে প্রোগ্রাম করতে হবে, গ্যাপে গ্যাপে প্রোগ্রাম নিয়ে রাখছি। তো এই প্রোগ্রামগুলোতে আমি এই তথ্যগুলো, ব্যতিক্রম তথ্যগুলো আমি তুলে ধরবো এই জন্য, কারণ এখন এই বর্তমানেই প্রেক্ষাপটে এসে, বর্তমান সময় এসে অসংখ্য মানুষ কিন্তু ইমান হারা হয়ে যাচ্ছে।
ঠিক।
কি হারা হয়ে যাচ্ছে?
ইমান হারা।
আচ্ছা আপনারা বলেন, ইয়াজিদকে নিয়ে কি আলোচনা করার কিছু আছে?
না।
ইয়াজিদকে নিয়ে যদি আমরা করি তাহলে পুরোটাই হবে সমালোচনা, কারণ সে আলোচনার জায়গায় নাই, তো সে আলোচনার জায়গা থেকে অনেক আগে বের হয়ে গেছে। ইয়াজিদের কাছে সব কিছু, স্টপ your mouth everybody. আপনারা কি আমার কথা বুঝতে পারছেন?
জি।
ইয়াজিদকে নিয়ে আলোচনা করার কিছুই আরো জোরে। আর হোসাইনকে নিয়ে আলোচনা শেষ, ইয়াজিদকে নিয়ে আলোচনার কিছু নেই, আর ইমাম হোসাইনকে নিয়ে আলোচনার শেষ ঠিক না বে ঠিক?
নাই। নাই।
আমাদেরকে এগুলো মনে রাখতে হবে। ইমাম হোসাইনকে নিয়ে যত বেশি আলোচনা করবেন, জানবেন, শুনবেন, ততই আপনার ইমান কি হবে?
মজবুত।
আপনার মজবুত হবে। কারণ ইমাম হোসাইনকে ভালোবাসা আপনার আমার জন্য ফরজ।
ঠিক।
কি আপনার আমার জন্য ফরজ। ইয়াজিদ এবং তার বাহিনীকে অন্তর থেকে, ভিতর থেকে, বাহির থেকে ঘৃণা করা এটা আমাদের জন্য ফরজ, ঠিক কিনা বলেন? এটাকে আমরা ফরজ মনে করি। আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা রাসূলের সৈনিক রয়েছে আমরা, কথা কি বুঝতে পারছেন? এই আমার দিকে তাকান, মসজিদে নববী একটা পবিত্র জায়গা না?
জি।
কথা কয় না কেন?
জি।
মদিনার হেরেমের ভিতরে যেখানে নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব মিলে, এক রাকাতে। কয় রাকাতে? আরো জোরে। এক রাকাত নামাজ পড়লে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট, যদি বেশি লং করে পড়ে দুই মিনিট, দুই মিনিটের বেশি কোনো মুসল্লি নামাজ এক রাকাত পড়ে না, এক দেড় মিনিটেই শেষ ম্যাক্সিমাম। এখনকার যুগের যেই মুসল্লি বেড়েছে ঠুকুর ঠাকুর ঠুস করে সেজদা দেয় আর আবার ঠুস করে উঠে যায়, কি পড়ছে না পড়ছে ওরা জিজ্ঞেস করলে বলতে পারে না। এখনকার যুগের পরীক্ষার্থীদের দশা, ওই দিন দেখলাম, ওই দিন দেখলাম টিভিতে দেখাইছে, আহ, কি জানি বলে কোন টিভিতে জানি মনে নাই, এগুলো আসলে চোখের সামনে এসে পড়ছে। মানে ওপেনলি আপনার ওই যে কচুয়ার দিকে, কচুয়ার দিকে ওপেনলি টিচাররা সহযোগিতায় বই খুলে খুলে লেখছে।
কচুয়া কচুয়া
সাংবাদিক তো চালাক, সাংবাদিক যখন বের হওয়ার পরে বলছে তুমি কি পরীক্ষা দিয়েছো, মার্ক কত? কয় হান্ড্রেড পার্সেন্ট। কয় দুই নম্বর প্রশ্নটা কি আসছে বলো তো? বলে আমি তো আমার তো মনে নাই, মাত্র হল থেকে বের হয়েছে। তারপরে আরেকজনকে প্রশ্ন করছে যে তোমার এই, তিন নম্বর প্রশ্নটা কি আসছে বলো তো? কয় মনে নাই, মাত্র আসছে হল থেকে। আরেকজনকে প্রশ্ন করছে, এভাবে করতে করতে সবারই মনে নাই। ঠিক হুসাইনকে বাদ দিয়ে যারা ইয়াজিদের প্রেমে পড়বে তাদের অবস্থাও তেমনই, ঠিক না বা ঠিক?
ঠিক।
আরে জোরে।
ঠিক।
মনে নাইটাই মনে থাকবে, আর কিছুই মনে থাকবে না।
থাকবে না।
মসজিদে নববীর মতো পবিত্র জায়গায় একষট্টি হিজরিতে কারবালা হয়েছে, তেষট্টি হিজরিতে, তেষট্টি হিজরিতে তিন দিন, কয়দিন?
তিন দিন।
জিল হজের চাঁদের তিন দিন। এই মদ খাওয়া, গাঁজা খাওয়া, নেশা করা, নারীদেরকে ধর্ষণ করা, যত ধরনের নোংরামি আছে সবগুলোকে তিন দিনের জন্য বৈধ বলে ঘোষণা দিয়েছে। ইয়াজিদের কাছে গেলে আপনি শুধু কি পাবেন? ইয়াজিদের কাছে গেলে আপনি নোংরামি ছাড়া আর কিছুই পাবেন আর ইমাম হুসাইনের কাছে গেলে প্রেম, ভালোবাসা আর আদর্শ ছাড়া কিছুই ঠিক না বে ঠিক?
না। পাবেন না। ঠিক।
আরো জোরে।
ঠিক।
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন?
জি।
এবে হুসাইনি মুসলমান আছে না নাই?
ঠিক।
আরো জোরে। নিজেরে পিসাব দাবি করে ইয়াজিদ রে কয় হযরত ইয়াজিদ।
নাউজুবিল্লাহ।
আরো জোরে কর।
নাউজুবিল্লাহ।
কেমন অভিশপ্ত মানুষ! আর যারা সামনে বৈশা রইছে ওরাও কত অভিশপ্ত মানুষ। ইমাম হুসাইনকে বাদ দিয়ে, আহলে বাইতকে বাদ দিয়ে ইয়াজিদের প্রশংসা করছে, হযরত বলতেছে। আবার কয় ইয়াজিদ নাকি কোরআনে হাফেজ ছিল, একশো রাকাত নামাজ পড়তো প্রতিদিন।
আপনি একশো রাকাত না দৈনিক পাঁচশো রাকাত নামাজ পড়লে লাভ হবে কি যদি আপনার ঈমান মজবুত না হয়? কথা বলেন না কেন? আমার কথা বুঝতে পারছেন? বিস্তারিত অনলাইন থেকে আপনারা ঘরে বসে বসে শুয়ে শুয়ে আরাম করে শুনবেন আর তথ্যগুলো সংগ্রহ করবেন। বিশেষ করে আমি আবারও বলছি, আপনারা বেশি বেশি করে মহরম উপলক্ষে দান করবেন, মানুষকে খাওয়াবেন, ঘরে একটু মিলাদ পড়াবেন, দোয়া করাবেন। দোয়া যদি নিজের ঘরে না পড়াইতে পারেন তাহলে আপনার পছন্দের আলেম যেখানে আছে তাকে দিয়ে দোয়ার আয়োজন করাবেন। এমনি করে করে আমার আমার কথা হচ্ছে যার যার সামর্থ্য অনুযায়ী যার যার জায়গা থেকে আপনারা এই কাজগুলো একটু করার চেষ্টা করবেন। যারা রোজা রাখবে আশুরা উপলক্ষে একজনকে ইফতার করানোর চেষ্টা করবেন, অসুস্থ মানুষকে সেবা করার চেষ্টা করবেন, এতিম অনাথদের মাথায় হাত বুলিয়ে দিবেন। এগুলো অনেক ফজিলত। আর আমি তো আপনাদেরকে পাই টু পাই বলেছি, এক একজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরা উপলক্ষে মহরমের দশ তারিখে এক একটা নিয়ামত দিয়েছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা আমার কথা বুঝতে পারছেন তো? বেশি বেশি করে কোরআন তেলাওয়াত, দুরূদ, জিকির, মিলাদ সব কিছু আমরা করব। পবিত্র আশুরাকে ভালোবাসে, ইমাম হাসান হোসাইনকে স্মরণ করে, পবিত্র কারবালাকে স্মরণ করে আল্লাহ যেন আমাদেরকে পুরো জীবনটাকে পরিচালনা করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। এই বলে আমার অগোছানো আলোচনা এখানেই সমাপ্ত করছি। আমরা এখনই মোনাজাত করব। আপনারা সকলে সকলার আপন স্বজনকে স্মরণ করে আপনারা একটু দোয়া করবেন, কারণ আটলান্টিক মহাসাগরে পড়লে একজন মানুষ যেভাবে সাঁতার কেটে কেটে কূলে আসতে চায়, কাউকে খুঁজে না পাইলেও কিন্তু সে সাহায্য করার মতো কোনো প্রার্থীকে খুঁজতে থাকে। ঠিক কবরবাসীদের অবস্থাও কিন্তু এরকম। সে শুধু জীবিত মানুষদের কাছ থেকে কি চায়? সে শুধু সাহায্য চায়, উপটৌকন চায়, হাদিয়া চায়। কিন্তু আমরা তো হাদিয়া নিতে জানি, দিতে জানি না। আমরা হাদিয়া নিতে জানি, দিতে জানি না। বলে হুজুর এটা তো ফেসের কথা কইছেন, অনেকে আবার ফেস ধরতে পারে। আমরা তো সবাই হাদিয়া নেওয়ার পক্ষে, দেওয়ার পক্ষে তো কেউ নেই। বলে হুজুর কেমন? আপনার পুরো দেহটা জুড়ে হাদিয়া আপনি গ্রহণ করছেন, বাবা মার কোলে পিঠে করা যে পরিশ্রম আপনাকে আপনার পিছনে দিয়েছে, এটাই তো আপনার জন্য বড় হাদিয়া। কিন্তু আপনি রিটার্ন তাদেরকে ফিডব্যাকটা কি দিয়েছেন? আপনি তাদের জন্য রিটার্ন করেছেন কি করেছেন কিছু? বা মা যদি একটু ডাক দিয়ে একবার, একবারের বেশি দুইবার ডাক দিয়ে আপনি বিরক্ত হয়ে যান। মা যদি একবারের বেশি দুইবার কিছু চায় আপনি বিরক্ত হয়ে যান। বাবা যদি আপনার কাছে টাকা চায় আপনি বিরক্ত হয়ে যান। কিন্তু বাবা, হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছেন সন্তানের সম্পদ না শুধু, সন্তানের উপার্জিত সম্পদ না শুধু, প্রত্যেকটা সন্তান সহ তার বাবার সম্পদ। হাদিস শরীফ তো বুঝে নাই রে। তার মানে আমি কি বাবার সম্পদ না? কথা কয় না। আমি আপনাদেরকে একটু বুঝাই বলি, কারণ এই মহরম মাসে পিতামাতাকে অনেক বাবা, অনেক সন্তানরা পিতামাতাকে কষ্ট দেয়। এই কষ্ট কিন্তু আপনার জীবনে কাল হয়ে আসবে। জীবনে কখনোই আপনি সফল হতে পারবেন না। সফল হতে হলে আপনাকে আল্লাহ আল্লাহ রাসূলের গোলামির পাশাপাশি আপনার সবচেয়ে প্রিয় হলো মা এবং বাবা। বাবা, ঠিক কিনা বলেন? একজন এক ব্যক্তি এসে নবীকে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আমার উপার্জিত অর্থ নিজের মতো করে খরচ করতে চায়। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, তোমার উপার্জিত অর্থ নয়, তুমি নিজেও তোমার বাবার সম্পদ।
সুবহানাল্লাহ।
তার মানে তোমার উপার্জিত অর্থ না, শুধু তোমার উপার্জিত অর্থ না। আমি আপনাদেরকে আসলে এটা আমি অহংকার করে বলছি না, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। সে হাদিস শরীফ যেদিন জানতে পারলাম সেদিন আমার পুরো মাইন্ডাই চেঞ্জ হয়ে গেছে, পুরো ব্যতিক্রমী একটা মানুষ হয়ে গেছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার জীবনের যত উপার্জন সবগুলো কিন্তু মা বাবার কাছে।
সুবহানাল্লাহ।
আমি এই যে প্রোগ্রামে যাই, জুমাতে যাই বা যেখানে যাই, দিনের কাছে যে হাদিয়াটুকু পাই ঘরে ঢুকে আগে মার হাতে দেই। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে, আরো জোরে।
সুবহানাল্লাহ।
আমার যখন প্রয়োজন হয় মার কাছ থেকে খুঁজে তারপরে নেই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
তার মানে কি করলাম, আমি একটু হাদিয়া দেওয়ার চেষ্টা করেছি, যদিও গায়ের চামড়া দিয়ে মা বাবার জুতা বানাই দিলে কি হবে না, ঋণটা শোধ হবে না, কিন্তু কোন পিতামাতা পৃথিবীতে সন্তানের গায়ের চামড়া কেটে মারে জুতা বানাই দিবে, এটা কোন মা কোনোদিন চাইবে মা সন্তানের সব কষ্ট নিজে নিয়ে যেতে চায়, কিন্তু সন্তান কষ্ট পাক এটা কখনোই চায় না।
হবে না। না। না।
এটা কি চায়?
এ না।
আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করব, এই মহররম মাসে আপনাদেরকে বলে যাই, যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে আপনারা তাদের জন্য একটু বেশি বেশি করে তাদেরকে একটু ভালোবাসবেন, তাদেরকে একটু মায়া করবেন, তাদের জন্য পছন্দ মতো কিছু কিছু কিনে নিয়ে আসবেন। আর যাদের কপাল পুড়ে গেছে, মা নাই বাপ নাই, কি বলবো, কারো মা আছে কারো বাবা নাই, কারো বাবা আছে কারো মা নাই, এমন যারা আছেন তাদেরকে বলবো, আর যদি কিছু করতে না পারেন ও আশুর উপলক্ষে মা বাবার জন্য যদি পারেন দান সদকা করবেন, যদি পারেন একটা মিলাদ মাহফিল দোয়ার আয়োজন করবেন, যদি পারেন একটা কোরআন খতমের আয়োজন করবেন। কিচ্ছু পারি না হুজুর, আমার কিচ্ছু করার ক্ষমতা নাই, তাহলে আপনাকে বলবো প্রত্যেকটা জুমার দিনে জুম্মার নামাজ পড়ে বাবা মায়ের কবরের পাশে গিয়ে একটু জিয়ারত করে আসবেন। আল্লাহ যেন আমাদেরকে সেইভাবে আমল করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন।
আমিন।
আমরা হাদিয়া নিব, আবার তাদেরকে রিটার্ন করব, ঠিক না? আমাকে যেই যার তৌফিক আছে যে ততটুকু আমাকে হাদিয়া দিবে, আমার ক্ষমতা যতটুকু আছে আমি আবার তাকে সুযোগ বুঝে আবার ফেরত দেওয়ার চেষ্টা করব, ঠিক না বে ঠিক? তার মানে আপনার জন্য কেউ যদি কাঁদে আপনি তার জন্য একটু কাঁদবেন, কেউ যদি আপনাকে ভালোবাসে আপনি তাকে রিটার্ন আবার ভালোবাসা ফেরত দেওয়ার চেষ্টা করবেন। আপনারা আমার মূল কথাটা বুঝতে পারছেন তো?
জি।
কথা বুঝতে পারছেন? আমার যে মূল ভাষাটা, মূল যে আমার আজকের যে এই শেষ সময়ের যে বক্তব্যের যেই শেষ অবস্থাটা, সেটা আপনারা একটু বুঝতে পারছেন তো?
জি।
তার মানে একটা কথা কি আঞ্চলিক ভাষায় মুরব্বীর আগে বলতো, তোমার জন্য কেউ যদি হাঁটু পানিতে নামে তুমি তার জন্য গলা পানি বরাদ্দ করে রাখবা।
তার মানে তোমাকে যদি কেউ এক পার্সেন্ট উপকার করে, তুমি তার জন্য টেন পার্সেন্ট উপকার করার মানসিকতা তুমি কি রাখবা?
মাথায় রাখ।
মাথায় রাখবা। কারণ ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, খোদা প্রাপ্তির পথ রয়েছে লুকানো, রয়েছে মানব সেবার মাঝে, পাবো না কোথা খেয়াল খেলনা তসবিহ আর যায় নামাজে। নামাজ দিয়ে, রোজা দিয়ে, দাড়ি দিয়ে, টুপি দিয়ে, পাগড়ি দিয়ে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো না। হ্যাঁ, এগুলো বাদ দেওয়া যাবে না। এগুলোকে রেখে আমি যখন সৃষ্টির প্রতি ভালোবাসা, সহনশীল আচরণ করতে থাকবো, আমি আমলের পাশাপাশি এই আচরণের কারণে আল্লাহর খুব কাছাকাছি চলে যেতে পারবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না, আরো জোরে বলেন। এতগুলো নবী, এতগুলো মধুর কথা আমাদের নবী আমাদেরকে জানিয়েছেন। সেই রাসূলের শানে আমি একটা আজকে নাত পরিবেশন করার চেষ্টা করব, যেটা আমি জীবনেও মিডিয়ার সামনে গাই নাই। আপনারা কি আমার সাথে একটু গাইবা গাওয়ার চেষ্টা করবেন সবাই? সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला हमारा नबी, सबसे बाला हमारा नबी। खलकों से औलिया औलिया से रसूल खलकों से औलिया औलिया से रसूल व रसूल से आला हमारा नबी सबसे औला वाला हमारा नबी सबसे बाला वाला हमारा नबी सबसे औला हमारा नबी सबसे बाला वाला
हमारा नबी।
अपने मौला का प्यारा हमारा नबी अपने मौला का प्यारा हमारा नबी दोनों आलम का दुल्हा हमारा नबी सबसे औला वाला हमारा नबी सबसे बाला वाला हमारा नबी।
মারহাবা।
কেমন হয়েছে জানি না,
মারহাবা মারহাবা।
আমার।